আজকে আমাদের পালা নবুয়ত এবং বেলায়েত। আমাকে নবুয়তের ভাগ গাইতে হবে, আমার দাদা ভাই মানিক দেওয়ান সাহেব গাবে বেলায়েতের পালা। তো পালা দুইটার বিষয় এমন, যেই পালার মধ্যে কোনো ঠেলাঠেলি, কোনো বাজে কথা, বাজে আলাপ, বাজে প্রলাপ এই পালার মধ্যে নেই। আমরা যেই নবীর উম্মত, আমার দয়াল নবী, উনি শরীয়তের নবী, তরিকতের নবী, হাকিকতের নবী, মারিফতের নবী, ওয়াহদানিয়াতের নবী, নবীরও নবী, গাছের নবী, মাছের নবী, বিশ্ব মাখলুকাতের নবী, আল্লাহ যাকে দোস্ত বলে স্বীকার করছে। যখন আমার আল্লাহ তাআলা আওয়ালু মা খালাকুল্লাহ মিন নুরি, আল্লাহ বলেন আমার থেকে আমি মুহাম্মদের নূর জড়াইলাম। আর আমার নবী বলেন আনা নুরুল্লাহে কুল্লে সাইমিন নুরি, আমার নূর হইতে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। দুনিয়ার সমস্ত নবীরা নবুয়ত পাইছে, কিন্তু আমার দয়াল নবী একা সে মোহরে নবুয়ত লাভ করেছে। আমার আল্লাহ তাআলা যখন নূরকে, সেই মুহাম্মদী নূরকে প্রশ্ন করেছিল, আলাস্তু বিরব্বিকুম নূর, আমি কি তোমার প্রভু নই? সেদিন আমার এই মুহাম্মদী নূর বলেছিল, ইয়া কালু বালা, তুমি আমার মাবুদ, আমি তোমার গোলাম। আমার মাওলার কুদরতি কদমে যখন সেজদায় নত হইল, আমার আল্লাহ তাআলার রহমতের বরকতের নজর যখন মুহাম্মদী নূরের পৃষ্ঠ দেশের মধ্যে পড়ল, আর সেখানেই আমার দয়াল নবী মহরে নবুয়তের অধিকারী হইলেন। তাই দুনিয়াতে আমার দয়াল নবী পদার্পণ করলেন, তার পৃষ্ঠের মধ্যে ছিল মহরে নবুয়তের চিহ্ন। তাই বাবাজিরা, যেই নবীর নামে আমার আল্লাহ তাআলা নিজে তার লক্ষাধিক ফেরেশতা নিয়ে আসে দরুদ কিয়াম পাঠ করেছে। ইন্নাল্লাহা মালাইকাতাহু ওয়া সাল্লুন আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লি আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ কয়, পড়ো ফেরেশতারা আমার সাথে সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবীর দরুদ শুইনা যার হৃদয়ে ঘামে না, আমার হুজুরে কয় সে তো আমার উম্মত না। মোহাব্বত সে পরদরুদ সকলে সাফায়াত করিবেন নবী হাইশরে। বালাগালুলা বিকামালিহি কাসাফাত জুদাবি জামালিহি হাসিনাতু জামিউ খিসালিহি সাল্লি আলাইহি ওয়া আলিহি। আমার দয়াল নবীর নামে লক্ষাধিক ফেরেশতা নিয়া আমার আল্লাহ তাআলা নিজেই তার সম্মান গায়ে বেহাল হয়ে গেছে। হে দুনিয়ার বান্দা বান্দি, তোমরাও আমার দয়াল আমার দোস্তের নামে বেশি বেশি করে দরুদ কিয়াম পাঠ করো। এখানে দাঁড়িয়ে রাসূলের নামে একটি নাত, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ওরে সাফায়াতের কান্দারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্দারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। সাফায়াত খোদারি খাস নূরে তৈয়ারি যিনি, শাহাদতের বাণী যার মুখে শুনি, খোদারি খাস নূরে। নবী ওয়া নবী নবী, খোদারি খাস নূরে তৈয়ারি যিনি, শাহাদতের বাণী যার মুখে শুনি, দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, দুসরা এই দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। সাফায়াত কেউ বা নবে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই নবী। আবেদা আবেদা, কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, নহে পুতুল সহে পুতুল সনু দূর আল্লাহ, নহে এই নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সফির নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। প্রশ্ন বেশি করা যাবে না, এই জন্য আমি প্রশ্নটা যে কি করব, কারণ মানিক দেওয়ানের সাথে গান পড়লে এমনি একটু বাজাবাজি হয়, সম্পর্ক খারাপ না, কিন্তু খেলার মাঠে খেলতে গেলে কেউ চায় না যে আমি গোল খাই ইচ্ছা করে। এই জন্য আজকে প্রশ্নটাও এইভাবেই করব। প্রশ্ন যেহেতু কম, কারণ যদি পুরান ইনজেকশন যদি একটা দেওয়া যায় তাইলে শরীরের অবস্থা খারাপ। তো আমার ভাইয়ের কাছে আজকে প্রশ্ন করব, ভাই, এই পৃথিবী সৃষ্টির আগে এই বেলায়েত নামক বস্তুটা, যেই জিনিসের নাম আছে তার বস্তু আছে, আছে না? তার ওজন আছে, তার রূপরেখা আছে, হ্যাঁ, তার রং আছে, তার ওজন আছে। এই পৃথিবী নামক গ্রহটা যখন সৃষ্টি হয় নাই, এই বেলায়েত নামক বস্তুটা তখন কোথায় ছিল, কিসের উপরে ছিল সেটা, এবং তার রূপরেখাটা কেমন ছিল? আজকে আমরা সেই বেলায়েত বস্তুটা দেখব, তার রং হ্যাঁ কেমন ছিল, এবং এই বেলায়েত শব্দের অর্থ কি, এবং এর শ্রেণীবিন্যাস থাকলেও একটু আলোচনা করবো। আমি কিন্তু প্রশ্ন বেশি করি নাই, একদম ছোট্ট একটা জায়গা থেকে। এই বেলায়েত পৃথিবী নামক গ্রহ সৃষ্টি হওয়ার আগে, পৃথিবী সৃষ্টির আগে এই বেলায়েত নামক বস্তুটা কোথায় ছিল, কোন স্থানে, ওই জায়গার নাম কি, এবং সেখানে এই বেলায়েত বস্তুটার রূপরেখা কেমন ছিল, দেখতে কেমন, এবং তার অর্থ কি, আবিধানিক অর্থটা কি, এর কোন শ্রেণীবিন্যাস আছে কি না? একটাই প্রশ্ন দাদা ভাই। আরে সাফায়াতের নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি সফির বাবা, হ্যাঁ বেটা, নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে কাবা, নূর নবীজির, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। এই নূর নবীজির, এই নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের, এই সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।